নিজেকে সম্মান করার উপায়। এই পৃথিবীতে সবাই ব্যস্ত। যদি আপনি নিজেকে মূল্য দিতে না শেখেন, তাহলে কেউ আপনাকে গুরুত্ব দেবে না। তাই নিজেকে ভালোবাসতে ও শ্রদ্ধা করতে শিখুন। নিজের আত্মসম্মান বজায় রাখুন এবং শক্তিশালী হয়ে জীবনযাপন করুন। 1, যে আপনাকে খোঁজে না তাকে খুঁজবেন না। যে মানুষ আপনার গুরুত্ব বোঝে না, তার পেছনে ছুটে নিজের মূল্য কমাবেন না। 2, অহেতুক আশা করা বন্ধ করুন। এটা শুধু অর্থের ব্যাপার নয়, দয়া, ভালোবাসা বা স্বীকৃতির ক্ষেত্রেও প্রযোজ্য। নিজের আত্মসম্মান বজায় রাখুন। 3, অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন। প্রত্যেক কথার মূল্য আছে। অযথা কথা বলে নিজের গুরুত্ব কমাবেন না। 4, যখন কেউ আপনাকে অসম্মান করে, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করুন। চুপ করে থাকলে তারা আরও অসম্মান করবে। আত্মমর্যাদার সঙ্গে বাঁচুন। 5, অন্যের খাবার বারবার খাবেন না, যদি তারা আপনারটা না খায়। সম্পর্কে ভারসাম্য থাকা জরুরি। কেবল গ্রহণ করলে সম্পর্ক একপাক্ষিক হয়ে যায়। 6, কিছু মানুষের কাছে কম যান, বিশেষ করে যদি তারা আপনাকে একইভাবে মূল্যায়ন না করে। যে সম্পর্ক পারস্পরিক নয়, সেটাকে জোর করে টেনে নেওয়ার মানে নেই। 7, নিজের মধ্যে বিনিয়োগ করুন। নিজেকে সুখী করুন, নিজেকে ভালোবাসুন, নিজের উন্নতির দিকে মনোযোগ দিন। 8, গসিপ শোনা ও করা থেকে বিরত থাকুন। আপনার চারপাশের পরিবেশ আপনার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। গসিপে জড়িয়ে নিজের ভাবমূর্তি নষ্ট করবেন না। 9, কথা বলার আগে ভাবুন। 80% মানুষ আপনার কথাবার্তা দিয়েই বিচার করে, তাই চিন্তা ভাবনা করেই বলুন। 10, সবসময় নিজেকে সেরা দেখানোর চেষ্টা করুন। যেমন পোশাক পরবেন, মানুষ তেমনভাবে আপনাকে দেখবে। সঠিকভাবে নিজেকে উপস্থাপন করুন। 11, সফল হন। নিজের লক্ষ্যে মনোযোগী থাকুন, ব্যস্ত থাকুন। আপনার অর্জনই আপনাকে সম্মান এনে দেবে।
12, নিজের সময়ের মূল্য দিন। যারা আপনার সময়কে গুরুত্ব দেয় না, তাদের জন্য নিজের সময় নষ্ট করবেন না। 13, যেখানে আপনি সম্মানিত ও মূল্যায়িত হন না, সে সম্পর্ক ছেড়ে দিন। অসম্মানজনক সম্পর্কে থাকা মানে নিজের আত্মসম্মানকে ছোট করা। 14, নিজের জন্য টাকা খরচ করতে শিখুন। নিজের উন্নতির জন্য বিনিয়োগ করুন, কারণ আপনি যদি নিজেকে মূল্য দেন, অন্যরাও আপনাকে মূল্য দেবে। 15, মাঝে মাঝে নিজেকে কম উপলব্ধি করান। সবসময় সহজলভ্য হলে আপনার মূল্য কমে যায়। মাঝে মাঝে অন্তরালে থাকুন। 16, নেওয়ার চেয়ে দেওয়ার অভ্যাস করুন। পরোপকারী হন, কারণ দানশীল মানুষকে সবাই সম্মান করে। 17, যেখানে নিমন্ত্রণ পাননি সেখানে যাবেন না, আর যেখানে আমন্ত্রণ পান সেখানে বেশি সময় ধরে থাকবেন না। 18, মানুষকে তাদের প্রাপ্য মতো আচরণ করুন। অযথা কারোর প্রতি বেশি দয়া দেখিয়ে নিজের মূল্য কমিয়ে ফেলবেন না। 19, যদি কেউ আপনার ঋণী না হয় তাহলে দুইবারের বেশি কল করবেন না। যদি তারা আপনাকে গুরুত্ব দেয়, তারা নিজে থেকেই যোগাযোগ করবে। 20, আপনি যা করেন তাতে সেরা হন। নিজের কাজে দক্ষ হন। সফলতা আপনাকে স্বয়ংক্রিয়ভাবে সম্মান এনে দেবে। শেষ কথা, নিজেকে ভালোবাসুন, সম্মান করুন, আর দেখবেন বিশ্বও আপনাকে সম্মান করবে।